ওটা হাতে নেন ভাই, হাতে নেন।
হ্যাঁ কোন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি নৈমিয়া বাজার গরু মহিষের হাটে। তো এখানে একটি ব্যাপারী ভাই দেখতে পাচ্ছেন অনেকগুলা মহিষের ছাওয়াই গেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ব্যাপারী ভাই, এগুলো মহিষের ছাও কি সব আপনারই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এগুলো কয়টা ছাও আনছেন আপনি?
সাতটা ছাও আর তিনটে বড়।
ষাটটা ছাও। এটা কি এটা পারি না পারে? এটা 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 হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পারি বাচ্চা, আহ অনেক সুন্দর।
এগুলো পারি পারি পারি।
তো ভাইয়া এগুলো দাম কেমন চাচ্ছেন আপনি?
এক লাখ।
এটা কত চাচ্ছেন? এটা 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 এক লাখ।
এটা এক লাখ।
এটা
এটা নব্বই পঁচানব্বই।
এরপরেরটা
ও পরেরটা নব্বই।
পরেরটা নব্বই। এগুলো দামাদামি করার সুযোগ আছে তো, তাই না?
হ্যাঁ
দামাদামি করার সুযোগ আছে না?
হ্যাঁ আছে।
দর্শক যিনারা নিতে চান আসতে পারেন এই নমিয়া হাটে, গরু মহিষের হাটে। এই ব্যাপারী ভাই কিন্তু মহিষগুলো নিয়ে এসে। তো ভাই আপনি কত দূর থেকে আসছেন?
এ তিন কিলো।
তিন কিলো। কি মহিষের জাত? জাতের নাম কি?
এটা মেরি আছে, গুরজুতি আছে।
মেরি গুরজুটি না?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন মেরি গুরজুটি একটা ব্যাপারী ভাই অনেকগুলো মহিষের ছাও নিয়ে এসে, যিনারা নিতে চান তারা আসতে পারেন, অনেক সুন্দর মহিষের ছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
হ্যাঁ
তো এখানে দুটো গাভী, হ্যাঁ এখানে দুটো বড় মহিষ আছে, দুধাল মহিষ। তো এই বড়গুলা কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা বড়গুলা দুধ কেমন হয়? এটা বড়টার
বারো কেজি দশ কেজি।
চোদ্দ শেয়ার। এই যে এটার এটার
দশ কেজি।
দৈনিক কি পরিমাণ খাবার দিতে হয় এগুলা?
দুশো আড়াইশো খাই তো।
দুইশো আড়াইশো খায় না? দাম কেমন চাচ্ছেন এই জোড়া?
এগুলোর দাম তো পাঁচশো, পাঁচ লাখ।
পাঁচশো। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা দাম চাচ্ছে জোড়া, তার মানে আপনারা মনে করে নেবেন পাঁচ লাখ টাকা। হ্যাঁ, যারা নিতে চান আসতে পারেন। এই যে সুন্দর দুটো মহিষের মহিষ, হ্যাঁ দেখার মতো মহিষ, হ্যাঁ কালো কুচকুচে। এই জাত দুটো, এই দুটো জাত কি ভাই? এই দুটো মেরি, হ্যাঁ মেরি জাতের, হ্যাঁ অনেক সুন্দর মহিষ। এখানে একটি ব্যাপারী ভাই দেখতে পাচ্ছেন কতগুলো মহিষ ছাও নিয়ে এসে এবং বড় মহিষ নিয়ে এসে, হ্যাঁ দেখার মতো মহিষ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
তেল গেলে ভরা আছে সিংহের মধ্যে কত কাম কাম কত পারলে কি কত পাতাল কাম কিন্তু টানা
হ্যাঁ
ওকে হারানা কাম।
মেয়ে বাজার সব কিন্তু এ বড় ভাইয়ের এই মহিষগুলো। হ্যাঁ।